আপনারা প্রমাণ করেন আমি আফ্রিদি ভাইরে ধরাই দিছি।
না হলে এটা কি ভাই? হ্যালো কাছের মানুষজন, আপনাদের জন্য নিয়ে এসেছে এক নতুন একটি ভিডিও, বিশেষ করে নোয়াখালীদের জন্য এটি অনেক অনেক বিশেষ একটি ভিডিও। দয়া করে সবাই পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই ভিডিও শেষে একটি কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ। তাহলে ফালতু পেঁচাল বাদ দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা ইতিমধ্যে জানি এক সময়ের বাংলাদেশের সেরা ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর তুহিদ আফ্রিদি পুলিশের হাতে গ্রেফতার হয়েছে। আর এই গ্রেফতারটি করিয়েছেন তারই প্রিয় বন্ধু তানভীর রাফি। কিন্তু ওই বন্ধু যখন অস্বীকার করে,
আপনারা প্রমাণ করেন আমি আফ্রিদি ভাইরে ধরাই।
ভাই তুমি তো শুধু তুহিদ আফ্রিদিকে ধরাই দেও নাই, তুমি পুরো নোয়াখালী মানুষের মান সম্মান শেষ করে দিয়েছ। ভাই আবার বলেছে কিয়া পায়েলের সাথে নাকি তুহিদ আফ্রিদির সম্পর্ক ছিল। আমরা বাঙালির একটা স্বভাব আছে, আমরা একজন আরেকজনকে বাস আবার ভালো দিতে পারি। সেজন্য দেন কমেন্টে কি বলেছে, এক ভাই বলেছে নোয়াখালী জাতীয় বেইমান মীরজাফর। আহারে। এছাড়া আরও অনেকে বলেছে নোয়াখালী মানুষ কখনো বন্ধু হওয়ার যোগ্য নয়। ভাই তোমাকে অনেকে মীরজাফর বলছে, আবার অনেকে ভালো মানুষ বলছে। তবে তানভীর রাহিকে বেশিরভাগ মানুষই মীরজাফর বলতেছে, কারণ দেখেন যে মানুষটা তাকে এত আদর করতো সেই মানুষটাকে সে ধরিয়ে দিয়েছে। হয়তো তুহিদ আফ্রিদি খারাপ। এখন আবার বলতেছে তুহিদ আফ্রিদি নাকি অনেক নারীর জীবন নষ্ট করেছে, এজন্য তাকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। পাঁচ দিনের রিমান্ডে নেক, আমাদের সমস্যা নাই, যা হওয়ার অক পুলিশ আইন আছে, আইন যা করার করবে। আমাদের শুধু কথা একটাই, তানভীর রাহিকে আসলেই মীরজাফর নাকি নাকি সত্যিকারের দেশপ্রেমিক? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। তবে এটা ঠিক, তুহিদ আফ্রিদি কিন্তু আগে অনেক ভালো মনের মানুষ ছিল, হয়তো স্বৈরাচারী শেখ হাসিনার হাত ধরে সে খারাপ কাজে লিপ্ত হয়েছিল। আমাদের দেশে আইন আছে, অবশ্যই আমরা আশা করি আইন সঠিক বিচার করবে, যা সত্য তাই হবে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করে। এবং এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। অবশ্যই বলবেন যে তানভীর রাহিকে আসলে মীরজাফর নাকি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। দয়া করে কেউ কিছু মনে করবেন না ভিডিওটি দেখে, কারণ ভিডিওটি আমি শুধুমাত্র আমার শখের কারণে ভিডিওটি বানিয়েছি। অনেকদিন ধরে আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারি না, সেজন্য আপনারা কিন্তু অবশ্যই বলবেন তুহিদ আফ্রিদিকে আসলেই মীরজাফর নাকি সত্যিকারের দেশপ্রেমিক। ধন্যবাদ।